এমন কোনো কাজ করা উচিত নয়, এমন কোনো কথা বলা উচিত নয় বা এমন কোনো শব্দ উচ্চারণ করাও উচিত নয় যাতে আপনার পরিচিত বা অপরিচিত কোনো ব্যক্তির মনে আঘাত লাগে, সে দুঃখ পায়। এইটুকু মানসিকতা যদি কারুর মনে উদয় হয় তাহলেই ঈশ্বর সন্তুষ্ট হন। ভগবান তখন ভাবেন যে এই ব্যক্তিকে মানুষ হিসাবে জন্ম দিয়ে তিনি কোনো ভুল করেননি, কেননা ভগবান মানুষ সৃষ্টি করেছেন জগতের কল্যাণ সাধনায়, তাই মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ান। ভগবান যখন নিজের ভক্তের ওপর কৃপা করেন, তিনি সেই ভক্তের জ্ঞানচক্ষুর উন্মেষ করেন, যাতে সে বুঝতে পারে কে আপন বা কে পর। ভক্তের মন এই ভেবে চঞ্চল হয় যে এই সংসারে তার নিকট আপনজন অবশ্যই আছেন। তিনি হাজারো চেষ্টা করেও যখন কাউকে আপন বলে খুঁজে পান না, তখন তিনি তার নিজের অন্তরে ধ্যান দেন এবং তার আপনজনকে খুঁজে পান। বুঝতে পারেন এই জগৎ সংসারে তাঁর চেয়ে আপন কেউ নেই, আর কোনোদিন কেউ হতেও পারবেন না। তিনি আর কেউ নন, স্বয়ং পরমেশ্বর। আপনি যখন মনে করেন আপনার জীবন শেষ হয়ে গেছে, আপনি অসাফল্যের চরম সীমায় দাঁড়িয়ে আছেন, আপনার দুঃখের সীমানা অন্তহীন, তখন এই তিনটি কথা স্মরণ করবেন। এক, অসফলতা ছাড়া সফলতা আসে না, আর তার মূল্যও থাকে না। দুই, আপনি তখনই অসাফল্যের সিঁড়ি উঠতে শুরু করেছেন যখন আপনি আপনার সমস্যার কাছে হার মেনেছেন। আর তিন, আপনার জানা দরকার আমাদের মনের আঙিনায় কখনো সকল ভাবনা চিরতরে অবস্থান করে না, পরিবর্তন জীবনের ধর্ম। আপনি বিষ জেনে শুনে পান করুন বা না জেনে, তা আপনার মৃত্যুর কারণ হবে। আপনি যদি অমৃত জেনে বা না জেনে পান করেন, অমৃত আপনাকে অমর করবেই করবে। সেভাবেই যদি আপনি অজান্তে আগুনে হাত দেন বা জেনে বুঝে আগুনে হাত দেন, আপনার হাত পুড়বেই পুড়বে। আগুন, বিষ বা অমৃত কোনোটাই নিজের গুণ ত্যাগ করে না। তাহলে ভগবানের নাম কীর্তনের যে গুণ, তা ত্যাগ হবে কেন? ঈশ্বরের নাম কীর্তনের একমাত্র গুণ হল মানুষের কল্যাণ করা, আর তা অতি অবশ্যই পরিলক্ষিত হয় তা আপনি মনোযোগ সহকারে ঈশ্বর সাধনায় ব্রতী হন বা অমনোযোগী হয়ে।
অভিমান বা অহংকার করবেন না। এ এমনই এক মানসিক পরিস্থিতি যা আপনার অর্জিত জ্ঞানকে নিমেষে ধূলিসাৎ করে। আপনি যতই জ্ঞানী হন না কেন, আপনি সব জানেন এরূপ মন্তব্য কখনো করবেন না। এতে আপনার জ্ঞানের পরিধি শূন্যে পরিণত হয়। কোনো একজন জ্ঞানী ব্যক্তি একটা সুন্দর কথা বলে গেছেন, নিজের জীবনকে কখনো অবহেলা করবেন না। সুখে হোক বা দুঃখে নিজের জীবন বাঁচতে শিখুন। কখনো হয়তো দেখবেন আপনার জীবনশৈলী কোনো একজনের স্বপ্ন হয়ে আছে। যদি নয়নে অশ্রু আসে তো নিজেকে সামলে নিন। কারুর সামনে নিজের অশ্রু ঝরাবেন না, নিজেকে ছোট করবেন না। যদি অগত্যাই নিজেকে সামলাতে না পারেন তো নির্ভীতে একলা অশ্রু ঝরান, তা না হলে ঈশ্বরের কাছে নিজেকে মেলে ধরুন। ঈশ্বরই একজন যিনি আপনার দুঃখের বরাবরের সাথী। প্রতিবেদনটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।